সকালের প্রথম ভিডিওটা এর থেকে আনন্দের আর কি হতে পারে? প্রত্যেকটা গালফ কান্ট্রিতে মেগাস্টার শাকিব খান ট্রেন্ড করছেন ইউটিউবে। আমার মনে হয় গোটা বিশ্ব চিনে ফেলেছে মেগাস্টার শাকিব খানকে, যারা আজ থেকে তিন চার বছর আগেও হয়তো তাদের কোনো ধারণা ছিল না who is megastar Shakib Khan. আজকে প্রত্যেকে অবগত যে কে আসলেই মেগাস্টার শাকিব খান। যখনই সোশ্যাল মিডিয়ায় আসেন তখনই এইভাবে ট্রেন্ডিং, গালফ কান্ট্রিগুলোতে ট্রেন্ডিং, বাংলাদেশে ট্রেন্ডিং হয় এটা তো অবশ্যই মানা যেতে পারে, তার নিজের দেশ বাংলাদেশ। কিন্তু এমন কিছু কান্ট্রিতে দ্বিধা গানটা ট্রেন্ড করছে যেখানে সত্যি অভাবনীয় একটা বাংলা ল্যাঙ্গুয়েজের গান এইভাবে এই নাম্বারগুলোতে ট্রেন্ড করতে পারে ইউটিউবে, এটা মেগাস্টার শাকিব খান ছাড়া অসম্ভব, জাস্ট অসম্ভব। আমরা দেখতে পেয়েছিলাম কাতারের সেই অনুষ্ঠান যেখানে মেগাস্টারকে দেখ দেখবার জন্যে এক থেকে দেড় লক্ষ মানুষ একটি স্টেডিয়ামে জমায়েত করেছিলেন, সেই ভিডিও আমাদের কাছে এসেছিল। তার মানে এখান থেকেই আমরা বুঝতে পারছি যে আরবিয়ান কান্ট্রিগুলোতেও মেগাস্টার শাকিব খানের ক্রেজ কতটা। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সকলকে জানাচ্ছি সুপ্রভাত। সাকিবিয়ান ভাইরা বোনেরা কনস্ট্যান্ট আমাকে মেসেজ করছো, তোমরা যারা যারা কর্মসূত্রে নিজের দেশের বাইরে থাকো সেখান থেকে তোমরা আমাকে বলছো যে দিদি এখন আপাতত এখানে এই এত নম্বরে ট্রেন্ডিং করছে আমরা দেখতে পাচ্ছি। তো তোমাদের সবার যে আপডেটগুলো পাচ্ছি সেটা খুবই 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 ভালো লাগছে এবং সেটা মানে নিয়ে আমাদেরকে ভিডিও করা বা আমাদের তোমাদেরকে জানানো খুব সুবিধে হচ্ছে। তাই সকল সাকিবিয়ান ভাইদের বোনেদের অনেক অনেক কৃতজ্ঞতা জানাই যারা আপডেটগুলো পাঠাচ্ছ। এখন যে সাকিবিয়ান আমাকে আপডেট পাঠিয়েছে তার প্রোফাইলের নাম হচ্ছে আরিফা আক্তার। আমি প্রত্যেকটা গালফ কান্ট্রির ট্রেন্ডিং নাম্বারটা পেয়ে গেছি। আমি একটা জিনিস তোমাদেরকে বলে রাখতে চাই, আমি যে ট্রেন্ডিং নাম্বারগুলো পেয়েছি সেটা কিন্তু কয়েক ঘন্টা আগের। তোমরা যারা যারা যে দেশ থেকে বসে দেখছো আমার এই ভিডিওটা, তোমাদের নিজের দেশে কোন নাম্বারে ট্রেন্ড করছে দ্বিধা আপাতত সেটা কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। আমি প্রথমেই চলে আসছি সৌদি আরব। সৌদি আরবে পাঁচ নম্বরে ট্রেন্ড করছে, আমি যতটুকু আপডেট পেয়েছি যখন পেয়েছি আজ থেকে এখন থেকে কয়েক ঘন্টা আগে, সৌদি আরবে পাঁচ নম্বর ট্রেন্ডিংয়ে আছে দ্বিধা। ওকে, আরব আমিরাত দুবাইতে আছে বারো নম্বর ট্রেন্ডিং, কাতারে আছে চার নম্বর ট্রেন্ডিং, বাহরাইনে আছে দু নম্বর ট্রেন্ডিং, কুয়েতে আছে number six six number trending এবং ওমানে আছে দু নম্বর ট্রেন্ডিং। অর্থাৎ গালফ কান্ট্রিজগুলোর আরবের গালফ ভুক্ত ছটা দেশের ট্রেন্ডিং লিস্ট আমরা এখানে পেয়ে গেলাম। আমরা কি কি পেলাম আরেকবার রিপিট করি। সৌদি আরবে পাঁচ, আমি আরব আমিরাত দুবাইতে আছে বারো, কাতারে আছে চার, বাহরাইনে আছে দুই, কুয়েতে আছে ছয় এবং ওমানে দুই। কি মারাত্মক লেভেলের ক্রেজ এই দ্বিধা গানটা সবাই কি পরিমাণ পছন্দ করেছেন, এই ট্রেন্ডিং লিস্ট দেখলে আমরা ফিল করতে পারছি আমাদের মেগাস্টার গ্লোবাল স্টার, আমাদের মেগাস্টার তার পক্ষে এই ক্ষমতা আছে যে পুরো ওয়ার্ল্ড ওয়াইড হান্ড্রেড ক্রোরের বিজনেস দেওয়ার। হ্যাঁ, এই মানুষটার নামে, এই মানুষটাকে দেখতে লোকে হুড়মুড়িয়ে হলে যাবে, এই মানুষটার স্টারডম, এটা এটা নিয়ে কোনো ডাউট নেই, জাস্ট কোনো ডাউট নেই। এটা এটা আমাদের কাছে সকলের কাছে ভীষণ গর্বের একটা ব্যাপার। তো আমি ভাবলাম যে প্রথম এই ভিডিওটা এই টপিকটা নিয়েই আমরা শুরু করি যে দ্বিধা গানটা কি লেভেলের ভালোবাসা মানুষের কাছ থেকে অর্জন করছে। আমি আশা রাখবো যে দিনের পর দিন ভিউজ আরও বাড়বে এবং আরও মানুষ শুনবে। দ্বিধা এমন একটা গান যেটা বারবার শোনার মতো গান, এবং দ্বিধা এমন একটা গান যেটা শুনতে শুনতে আপনার ভালো লেগে যাবে, আপনি ভালোবেসে ফেলবেন গানটাকে, আমার মনে হয় কোথাও গিয়ে এটা। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।